কার্তিক গণেশ সহ ছেলে মেয়েদের নিয়ে নৌকায় চড়ে পুজো মণ্ডপের পথে মা দুর্গা। ছেলে মেয়েদের নিয়ে নৌকায় চড়ে নদীপথে মণ্ডপের পথে মা দুর্গা। বানভাসী পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকা সহ হুগলিরও বেশ কিছু এলাকা। আর সেই বানভাসী হুগলির জেলার বন্দর কুঠিবাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গা প্রতিমা ঘাটাল পৌর এলাকার নিশ্চিন্দিপুর থেকে নৌকায় চাপিয়ে ঘাটালের শিলাবতী নদীপথে নিয়ে যাওয়া হচ্ছে হুগলি জেলার বন্দরের উদ্দেশ্যে।
আমরা এবছর বন্যার পরিস্থিতি খুবই খারাপ, ভয়াবহ দুরবস্থা। সেই কারণে আমরা ঘাটাল থেকে বন্দর কুঠি বাজার পূজা কমিটি আমরা ঠাকুর নিয়ে যাচ্ছি নৌকায় করে বন্দর বাস স্ট্যান্ড।
কি নাম আপনার?
আমার নাম সমীর সাউ।
পূজা কমিটির নাম?
পূজা কমিটি বন্দর কুঠি বাজার দুর্গা পূজা কমিটি।
আমাদের বন্যা পরিস্থিতি খুব খারাপ। আমরা ঘাটাল থেকে আমরা নৌকায় নামাইতে নিয়ে যেতে হচ্ছে। আমরা বন্দর কুঠি বাজার পুজো কমিটি, বন্যা খুব খুব ভয়ঙ্কর বিষয়, সেই হিসাবে আমরা নৌকায় দুর্গা।
কোথা থেকে নিয়ে যাচ্ছেন?
ঘাটাল থেকে দুর্গাকে আমরা নিয়ে যাচ্ছি।
কোথাকে নিয়ে যাবেন?
আমরা বন্দর নিয়ে যাব।
কমিটির কি নাম?
কমিটি হচ্ছে আমার তাপস ভুক্তা।
এই।